আসসালামু আলাইকুম। মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন, তাদের আসলে কি অপরাধ ছিল যে তাদেরকে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো এবং তাদের পরিবর্তে তানজিম হাসান Shakib ও তানভীর ইসলামকে দলে নেওয়া হলো? তানভীর ইসলাম ও তানজিম হাসান Shakib এই দুজনের চেয়ে কোন দিক থেকে কোন অংশে কম ছিল মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন? দক্ষতা, ব্যাটিং, বোলিং উভয় উভয় দিক থেকেই মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন পারফেক্ট ছিল এবং দুজনেই জেনুইন অলরাউন্ডার ছিল। বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হতো মেহেদী হাসান মিরাজ এবং মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং এবং ব্যাটিং উভয়ের দিক থেকেই উভয় দিক থেকেই। মেহেদী হাসান মিরাজ, যিনি কিনা বাংলাদেশের অধিনায়ক হওয়ার যোগ্যতা রাখেন, বাংলাদেশকে লিড দেওয়ার যোগ্যতা যে মেহেদী হাসানের আছে, তাকে কিনা বিশ্বকাপের স্কোয়াড থেকেই বাদ দিয়ে দেওয়া হলো, যার উপরে অনায়াসেই একেবারে নিশ্চিন্তেই আস্থা রাখা যায়, বিশ্বাস করা যায় যে মেহেদী হাসান মিরাজকে বোলিংয়ে অথবা ব্যাটিংয়ে উভয় দিক থেকেই তাকে কিনা বিশ্বকাপের স্কোয়াডে রাখা হলো না। এবং ওয়েস্ট ইন্ডিজের মতন পিচ, যেখানে স্পিন সহায়ক পিচ হয় সবসময়, মেহেদী হাসান মিরাজের মতন একজন অভিজ্ঞ স্পিনারকে সেখানে নেওয়া হলো না। তার পরিবর্তে নেওয়া হলো কাকে? আনঅভিজ্ঞ, যিনি কিনা কখনোই বিশ্বকাপ খেলেননি এবং বাংলাদেশের হয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচও খেলেননি জাতীয় দলের হয়ে, সেই তানভীর ইসলামকে, যিনি কিনা ব্যাটিংয়েও পারদর্শী নয়, শুধুমাত্র তার বোলিংয়ের কারণেই তাকে স্কোয়াডে নেওয়া হয়েছে বিশ্বকাপের স্কোয়াডে। এবং অপরদিকে মোহাম্মদ সাইফুদ্দিন, তার পরিবর্তে তানজিম হাসান Shakib কে স্কোয়াডে রাখা হয়েছে এবং নেওয়া হয়েছে। Shakib এর চেয়ে সাইফুদ্দিন সর্বদিক থেকেই সেরা ছিল এবং পারফেক্ট ছিল ব্যাটিংয়ে এবং বোলিংয়ে। একজন পেস বোলিং অলরাউন্ডার, তাকে দিয়ে যে সবসময় ডেথ ওভারেই বল করতে হবে তার কিন্তু কোনো নিয়ম নেই অথবা কোনো মানেই নেই। বাংলাদেশের প্রধান নির্বাচক সাইফুদ্দিনকে দলে না নেওয়ার বিষয়ে, বিশ্বকাপের স্কোয়াডে না রাখার বিষয়ে যা বলেছেন, যে যুক্তি দাঁড় করিয়েছেন, সেটা কখনোই কখনোই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন সাইফুদ্দিনের বোলিংয়ে দুর্বলতা খুঁজে পাওয়া গেছে। তিনি বলেন যে মোহাম্মদ সাইফুদ্দিন ডেথ ওভারে ভালো বোলিং করতে পারে না, সঠিক মতো ইয়র্কার দিতে পারেনি এবং ভালো একটা স্পেল দেখাতে পারেনি, যার কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। কেন ভাই, একজন ফাস্ট বোলিং অলরাউন্ডারকে দিয়ে কেন ডেথ ওভারে বল করাতে হবে? আর ফাস্ট বলাররা কী করবে? তার অন্য দিকগুলো তো দেখার দরকার ছিল যে তিনি ব্যাটিংয়েও দুর্দান্ত এবং ভালো পারদর্শী।
এবং একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, সেই হিসেবে তো তাকে দলে রাখা যেত। মোহাম্মদ সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ দুজনেই দুজনেই একেবারে, যেটা একেবারেই অথেন্টিক রিয়েল বাস্তব কথা যে তারা দুজনেই রাজনীতির শিকার হয়েছেন। রাজনীতির কারণেই তাদেরকে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে।